আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব, ইলিশ ভাপা। ইলিশ ভাপা রেসিপিটা আমাদের বাঙালিদের মধ্যে খুবই জনপ্রিয় একটি রেসিপি। আমরা কম বেশি সবাই বানাতে জানি। তো আমি ঘরে কিভাবে বানাই সেটাই আজকে সবার সাথে শেয়ার করব। খুবই সহজভাবে দেখিয়েছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। এখানে আমি 3 পিস ইলিশ মাছ নিয়েছি, আর নিয়েছি হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে বাটা আর টক দই। এখানে এবার আমি ইলিশ মাছটা ম্যারিনেট করে নেব। তার জন্য সামান্য আমি দিয়ে দিলাম লবণ, এরপর হলদি পাউডার, এবার দিয়ে দেব 1 চা চামচ সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে আমি এপিট ওপিট ভালো করে মাখিয়ে নেব। কিছু সময় যদি লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে মাছগুলো রেখে দিয়ে যায় তাহলে কিন্তু এর টেস্টটা আরও ভালো হয়। ইলিশ ভাপাটা বানানোর জন্য এখানে আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। তো এবার আমি মশলাগুলো সব অ্যাড করব। এখানে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা, এখানে 3 থেকে 4 চামচ মতো সর্ষে বাটা রয়েছে। এরপর আমি টক দইটা দিয়ে দেব। টক দইটা দেওয়ার আগে ভালো করে ফাটিয়ে নিতে হবে, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, এরপর হলদি পাউডারটা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চা চামচের একটু বেশি নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি জিরে পাউডার দিইনি, আপনারা চাইলে একটু জিরে পাউডার দিতেও পারেন। আবার আমি বলবো জিরে পাউডার না দিয়েও দেখতে পারেন। ইলিশ মাছে যত কম মশলা ইউজ করবেন ততই কিন্তু ইলিশ মাছের আসল স্বাদটা পাওয়া যায়। কথা বলতে বলতে সামান্য সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি মশলার বাটি ধোয়া জল চা চামচের 2 চামচ মতো দিয়েছি। বেশি জল দেওয়া যাবে না, যেহেতু টক দই দেওয়া আছে অনেকটাই জল বার হবে। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব 1 চা চামচ মতো সর্ষের তেল ওপর দিয়ে দিয়ে দেব। সব মশলা মাখিয়ে ইলিশ মাছটা পুরোপুরি রেডি। এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটা ভালো করে বন্ধ করে দেব। এদিকে আমি একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এলে এবার ওই টিফিন বক্সটা দিয়ে দেব। কড়াইয়ে টিফিন বক্সটা দেওয়ার পর ভালো করে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। এতে করে সম্পূর্ণ ভাপটা কড়াইয়ের মধ্যেই রয়ে যায় আর মাছগুলো খুব সুন্দর সেদ্ধ হয়। এখানে আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি।
চলে এলাম 20 মিনিট পর, পুরোপুরি রেডি হয়ে গেছে। টিফিন কৌটোটা এবার তুলে নেব। ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব, ঠান্ডা হলে ওপেন করে দেখাচ্ছি। তো দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে ইলিশ ভাপাটা হয়েছে। তো এখানে আমি মাছের সাইজটা বড় বলে 20 মিনিট মতো ভাপে দিয়েছিলাম। তো মাছের সাইজ ছোট হলে 15 মিনিট মতো দিলেই হবে। তো পুরোপুরি তো রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন ইলিশ ভাপার রেসিপিটা। খুবই সহজ, খুব সহজভাবে দেখিয়েছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। বাঙালিদের সবথেকে প্রিয় রেসিপি এই ইলিশ ভাপা। ইলিশ ভাপা রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। তো গরম ভাতের সাথে এই গ্রেভিটা একটু মাখিয়ে খেলে খুবই তৃপ্তি পাবেন। আমি তো খুব তৃপ্তি সহকারেই খেয়েছি। আমার মনে হয় ইলিশ মাছে যত মশলা কম যাবে ততই কিন্তু ইলিশ মাছের স্বাদটা বেশি পাবেন। আর এই ইলিশ ভাপা বানালে ইলিশ মাছের আসল টেস্টটাই পাওয়া যায়। আমি যেভাবে ঘরে বানাই সেটাই সবার সাথে শেয়ার করলাম। তো আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে ভিডিও দিলেই সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। আবার দেখা হবে কোনো অন্য ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।